Alomgir চাচার বাকি আড়াই হাজার টাকা।
আহা, দোকান ফাঁকা করে লেগেছে রে।
আতিকের বাকি তিন হাজার টাকা।
ওই নিজে ওর বাড়িতে খাবার পায় না, আর তুইও কত টাকা বাকি দিছু রে।
ভুট্টো চাচার বাকি পনেরোশো টাকা।
এইভাবে যদি বাকি দিস তাহলে তো এক মাস পর আমার দোকানত র্যাক ছাড়া আর কিছুই থাকবি না। না না, এর একটা ব্যবস্থা করাই লাগবি। শোন, আজ থেকে যদি আমার চাচাতো ভাই এসে বাকি চাই তাও তুই বাকি দিব না।
ঠিক আছে ভাই, আজ থেকে বাকি বন্ধ।
ঠিক আছে, তুই দোকানত থাক।
এই জংলাটা এখনো দোকান থেকে যায় না কে?
আমি দেখিচ্ছি এই বাকিটা এখন কেন করে তোলা যায়।
জংলাটা এতক্ষণ যে দোকানত থেকে গেল। এ সাদিক, একটা তেল দে।
চাচা আপনি কিন্তু আগেই করছি, ভাই কিন্তু বাকি দিবেন মানা করে গেছে।
এ তোক কি আমি কইছি আমি বাকি নেবো? তোক যা যা কই তাই তাই দে।
তেল আর কি নেবেন?
সাবান দে,
আর কি নেবেন?
হারপিক দে। মোট কয় টাকা হলো রে?
চাচা চারশো পঞ্চাশ টাকা।
হাই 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 রে, সর্বনাশ হয়ে গেছে আমার।
জংলে না আসিচ্ছে দোকানত। এ এলে লেগে থুস, পরে দেবো হইনি।
চাচা চাচা ভাই কিন্তু বাকি দিবেন মানা করছে চাচা।
কে রে সাদিক, তুই আলমগীর চাচাকে আবার বাকি দিছু?
ভাই আমি দিবের চাইনি, প্রথম কলেজের নগদ টাকা দেন, পরে জিনিস লেগে হচ্ছে লেখে থো, পরে টাকা দিমোহনি।
তা আজকে আবার কয় টাকা বাকি হয়ে গেল?
ভাই সাড়ে চারশো টাকা।
হাই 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 রে, আবার বাকি তিন হাজার টাকা হয়ে গেল। তোক দোকানত থয়ে আমার ভুল হয়ে গেছে।
মানুষ যদি চিটিং করে বাকিলে যায় সে দোষ আমার নাকি?
কে রে, কোন মানুষ ছুললু সেটা তুই বুঝবো না? মিছে কথা কয়ে বাকি লিয়ে যাই।
এ সাদিক, আমার বউ কাপড় ধর পাচ্ছে না, এক প্যাকেট হুইল দে তো।
এ Nihad, তোর বাকি উনিশশো টাকা, আগে টাকা দে।
দোকানত আসতে না আসতে বাকি টাকা চাওয়া শুরু করে দিছু। ইনকরে যদি বাকি টাকা চাস তাহলে তোর দোকান চলবি হে?
তা ক্যাঙ্কা করে বাকি টাকা চাইলে দোকান চলবি সেটাও কয়ে দে।
ভাই আমি তো কইনি বাকি টাকা দিম না, আমি কি মরে গেছি? বাসে থাকলে একদিন না একদিন টাকা দিমু। তো করে বাকি চাওয়ার অত্যাচারে আজকাল আমার হুইল কেনা হবি নে, থাক অন্যদিন লিয়ে যামুনি।
বাকি টাকা ক্যাঙ্কা করে তোলা লাগে সেটাও আমার খুব ভালো করে জানা আছে। কাল খেতার বালুসলে রেডি থাকিস।
ঠিক আছে ভাই।
কে রে আলমগীর চাচার বাকি কত রে?
সাড়ে উনত্রিশশো টাকা।
দুইজনে মিলে যদি একশো টাকা দিন ভাও খাওয়ার থাকা করি তাহলে এবার কয়দিন থাকা লাগবে?
সাড়ে উনত্রিশ দিন থাকা লাগবি।
আলমগীর চাচা, ও আলমগীর চাচা, কুটি পারে বাইরে আসেন তো।
কি ব্যাপার, তোমরা আমার বাড়ির খেতা বলে যাচ্ছ?
আপনি একটা ঘর ফাঁকা করে দেন, আমরা দুই ভাই আপনার বাড়ি সাড়ে উনত্রিশ দিন থাকবো।
খালি থাক মুখে খামু।
হ হ,
আমার বাড়ির থাকবা খাবা মানে তোমাদের বাড়ি কি বানে ভাসে লেগেছে নাকি?
হামাগরে বাড়ি বানে ভাসে না গেলেও আপনি করে বাকির অত্যাচারে আমার দোকান বানে ভাসে যাচ্ছে।
আরে তোমরা চাচ্ছ কি? কছি তো তোমাদের বাকি টাকা দিয়ে দেবো।
আমাদের সুতা সাপটা কথা, আপনি যতদিন পর্যন্ত বাকি টাকা না দেবেন ততদিন পর্যন্ত আপনার বাড়ি থাকবো আর খামু।
হ,
দেখিচ্ছি তো আচ্ছা মুসিবত পড়ে গেলাম।
মুসিবত কিছুই লয়, কোন ঘরত থাকবো সেই ঘর দেখে দেন।
দাঁড়াও তোমরা, উনত্রিশশো পঞ্চাশ টাকা তো এনে দিচ্ছি।
বাকির টাকা বলে দিবি না, ক্যাঙ্কা করে বাকির টাকা তোলা লাগে সেটা আমার খুব ভালো করে জানা আছে। নিহাদের বাকি কত?
ভাই উনিশশো।
এই বাকি টাকা নিয়ে নিহাদের বাড়ির চ।
কাম সারছে রে, এবার তোর আমার বাড়িতে আসবি, তাড়াতাড়ি অগ্র উনিশশো টাকা রেডি করে থুই।
এ Nihad, Nihad,
এ সুরা Nihad বার হ।
ভাই আমার বাড়ির মধ্যে ঢোকা লাগবি না, আমি টাকা রেডি করে থুসি।
এই তো তোরা বলে লাইনে আসিস নে, দে দে তোর ব্যাগরে উনিশশো টাকা দে।
ভাই আপনি দোকানত পৌঁছানোর আগে আমার টাকা পৌঁছে যাবি যান।
কে রে আবার সিটারি করার ধান্দা করিচ্ছু?
আমি যদি সেটারি করি তাহলে তো এসে আমার ব্যাগ থাকবে নি।
সেটাই, আমরা দুইজন দোকানত পৌঁছার আগে দোকানত যান বাকির টাকা পৌঁছে।
শালা দুই ভাই কেঙ্কা জঙ্গলের জঙ্গলে বাকি টাকা তোলার জন্য খেতা বেরোসলে ঘুরিচ্ছে।